নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। যে খবরটি নিয়ে চারিদিকে একটা হইচই পড়ে গিয়েছে, শেষ অবধি শ্লীলতাহানিতে অভিযুক্ত CV Ananda Bose. শুধু তাই নয়, যেদিন মোদি আসার কথা রাজভবনে, আর সেদিনই এই কাণ্ডটা ঘটলো। জানি না এটা কোনো কোইন্সিডেন্ট কিনা, কাকতালীয়ভাবে হয়েছে কিনা সেটা জানা নেই। তবে প্রত্যেকটি খবরের কাগজ, মিডিয়া শুরু করে সর্বত্র এই জিনিসটি দেখা গেছে। হাইলাইটেড একটি নিউজ, রাজভবনে কর্মরত এক মহিলা কর্মীর শ্লীলতাহানির অভিযোগে কাঠগড়ায় খোদ রাজ্যপাল CV Ananda Bose. রাজ্যের সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে লিখিত অভিযোগ নিয়ে রাজভবনের ওই অস্থায়ী কর্মী ইতিমধ্যেই পুলিশের দ্বারস্থ হয়েছেন। অন্যদিকে ওই দিনই অর্থাৎ বৃহস্পতিবার নির্বাচনী সফরে রাতে বাংলায় এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার ওই দিনই নির্বাচনী সফরে রাতে বাংলায় এসেছেন। তো রাত্রি বাসের জন্য তিনি স্বাভাবিকভাবেই রাজভবনে এসে পৌঁছানোর ঠিক কয়েক ঘন্টা আগেই রাজ্যের ইতিহাসে এক কথায় বেনজির এই অভিযোগ, সেই অভিযোগ কি, যে এই শ্লীলতাহানির অভিযোগ, আর সেই অভিযোগ ফাঁস হওয়ায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এর আগে আমরা একবার দেখেছিলাম যে তৎকালীন প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতি অশোক কুমার গাঙ্গুলি, সদ্য তৃণমূল এসেছে ক্ষমতায়, 2013 বা 14 সাল হবে, 14 সালের ঘটনাই হবে হয়তো। অশোক কুমার গাঙ্গুলির বিরুদ্ধে অভিযোগ উঠল যে তার কাছে একজন শিক্ষানবিশ, যিনি তার কাছে শিক্ষা নিচ্ছেন ভবিষ্যতে আইনজীবী হওয়ার, অভিযোগ করলেন শ্লীলতাহানির অভিযোগ, সেক্সুয়াল হ্যারাসমেন্ট কেস। চারিদিকে হইচই পড়ে গেল। পশ্চিমবঙ্গের মানবাধিকার কমিশন থেকে তাকে পদত্যাগ করতে হলো। তারপরে এমন কোনো ভিভিআইপির বিরুদ্ধে এই ধরনের মামলা হয়নি বা কেস হয়নি। এতদিন বাদে 2024 সালে স্বয়ং মহামহিম রাজ্যপাল CV Ananda Bose, তার বিরুদ্ধে আবার এই ধরনের অভিযোগ উঠল। তো খোদ রাজ্যপালের বিরুদ্ধে এই অভিযোগ নিয়ে আপাতত পুলিশ নিজেই কিন্তু একটা আতঙ্করে পড়েছে। কারণ সংবিধানের 361 অনুচ্ছেদ অনুযায়ী দেশের রাষ্ট্রপতি ও কোনো রাজ্যের রাজ্যপালের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা যায় না। আর এই সাংবিধানিক রক্ষা কবচ থাকার কারণে রাজ্যপালের বিরুদ্ধে ওই মহিলা কর্মী হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ জমা দিলেও আপাতত এফআইআর সেটা গ্রহণ করা যায়নি। পুলিশ আইনি পরামর্শ নিচ্ছে। অন্যদিকে রাজ্যপাল এই ঘটনাকে বানানো বিষয় বলে উড়িয়ে দিয়েছেন। একই সঙ্গে ওই বিবৃতিতে তিনি ঘটনার নেপথ্যে শাসক দলের রাজনৈতিক প্রতিহিংসার ইঙ্গিত দিয়েছেন। রাজ্যপালের কাজকে নিন্দা করে বিবৃতি দেন আইনমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, যিনি চিরকুটে ডিএ ঘোষণা করেন। এমন একজন মন্ত্রী বাংলা পেয়েছে যে আমাদের গর্বে বুক ফুলে ফুলে ওঠে। এই চন্দ্রিমা ভট্টাচার্য তিনি চিরকুটে ডিএ ঘোষণা করেছিলেন একবার। সেই সঙ্গে শশী পাঁজা রাতে পাল্টা হিসেবে রাজ্যপাল রাজভবনে নিষিদ্ধ ঘোষণা করে চন্দ্রিমাকে, যে চন্দ্রিমাকে আর রাজভবনে ঢোকা যাবে না। ঘটনার তদন্তে রাজভবনে পুলিশকে ঢুকতে দেওয়া হবে না বলেও রাজ্যপাল জানান। চন্দ্রিমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়ে অ্যাটর্নি জেনারেলের পরামর্শ নেওয়ার কথা জানিয়েছেন তিনি। আজকে শুক্রবার রাজ্যপালের বিরুদ্ধে কলকাতায় চন্দ্রিমার নেতৃত্বে মিছিল করবেন তৃণমূল মহিলা কংগ্রেসের কর্মীরা। রাতে অভিযোগকারিনীর একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে তিনি ফোনে বলছেন, আমি কন্ট্রাকচুয়াল স্টাফ হয়ে চাকরি হারানোর ভয়ে কতদিন মুখ বুজে থাকব স্যার? আজ যদি আমি প্রতিবাদ না করি তাহলে ভবিষ্যতে অন্য কোনো মেয়ের সঙ্গেও এই ধরনের ঘটনা ঘটবে। রাজভবন, খোদ রাজভবন, সেখানেও কন্ট্রাকচুয়াল স্টাফ, মানে চারিদিকে কন্ট্রাকচুয়াল আর সিভিকে ভর্তি। এই আবহে বৃহস্পতিবার রাত 10টা নাগাদ প্রধানমন্ত্রী যখন রাজভবনে এসে পৌঁছান, রাত 9টা নাগাদ দমদম বিমানবন্দরে মোদির প্লেন নামে। এরপর বিমানবন্দরের লাউঞ্জে বেশ কিছুক্ষণ দলীয় কর্মীদের সঙ্গে রাজ্যের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন নরেন্দ্র মোদী। শুক্রবার রাজ্যের 3টি নির্বাচনী সভায় তার যোগ দেওয়ার কথা। প্রধানমন্ত্রী যখন রাজভবনের অতিথি, সেই পরিস্থিতিতে স্বয়ং রাজ্যপালের বিরুদ্ধে গুরুতর এই অভিযোগ নিয়ে ঘটনা কোন দিকে মোড় নেয় আপাতত সেদিকেই নজর রয়েছে। আজ বর্ধমান, তেহট্ট বা আমোদপুরের সভায় মোদী এই নিয়ে মুখ খোলেন কিনা তা নিয়েও অবশ্য কৌতূহল। রাজভবনেই দু দফায় শ্লীলতাহানির শিকার হওয়ার জন্য স্বয়ং রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ জানাতে ওই মহিলা কর্মী বৃহস্পতিবার রাজভবনের আউটপোস্টে এসে ওসি, যিনি রাজভবনের দায়িত্বে আছেন, তার কাছে কার্যত কান্নায় ভেঙে পড়েন। তার অভিযোগ শুনে লালবাজারের নির্দেশের লেখা ওই অভিযোগপত্রে ওই মহিলা জানিয়েছেন যে তিনি রাজভবনে EPABX বিভাগে অস্থায়ী পদে কাজ করেন। গত 19শে এপ্রিল গভর্নর স্যার তাকে বলেছিলেন সময় করে বায়োডাটা নিয়ে দেখা করতে। 24শে এপ্রিল দুপুর 12টা 45 নাগাদ তিনি দেখা করেন। অফিস রুমে ডেকে বিভিন্ন কথার পর রাজ্যপাল শেষে কুপ্রস্তাব দেন, তার গায়েও হাত দেন বলে অভিযোগ। কবে ঘটেছে এটা? 24শে এপ্রিল। ওই দিন কোনো রকমে তিনি রাজ্যপালের হাত সরিয়ে বেরিয়ে আসেন। বৃহস্পতিবার রাজ্যপাল ফের মহিলাকে ডাকেন। অভিযোগকারিনীর সঙ্গে তাঁর সুপারভাইজারকে নিয়ে গেছিলেন। মহিলার অভিযোগ, এদিন সুপারভাইজার ও তাকে নিয়ে কনফারেন্স রুমে কিছুক্ষণ কাজের বিষয়ে কথা বলার পর রাজ্যপাল সুপারভাইজারকে বেরিয়ে যেতে বলেন। এরপর তাকে চাকরির পদোন্নতির লোভ দেখিয়ে কথোপকথন বাড়ান, এমনকি রাতে তাকে ফোন করবেন বলেন। বিষয়টি কাউকে বলতে বারণও করেন। এদিনও রাজ্যপাল তার শরীর স্পর্শ করার চেষ্টা করেন বলে অভিযোগ মহিলার। তখনই তিনি প্রতিবাদ করে বেরিয়ে আসেন। লালবাজার জানিয়েছে যে শ্লীলতাহানির যে অভিযোগ, সে অভিযোগ করে মহিলা কাঁদতে কাঁদতে ওসি রাজভবনের কাছে যান। ওসির কাছে পুরো বিষয়টি জানিয়ে অভিযোগ দায়ের করতে যান ওই মহিলা। ওসি বিষয়টি তার বিভাগের কর্তাদের জানান। রিজার্ভ ফোর্স বিভাগের পুলিশ কর্তারা লালবাজারের বিষয়টি জানান। লালবাজারের পক্ষ থেকে হেয়ার স্ট্রিট থানাকে বিষয়টি জানিয়ে প্রাথমিক ব্যবস্থা নিতে বলা হয়।
হেয়ার স্ট্রিট থানার অতিরিক্ত ওসি নিজের গাড়ি করে রাজভবন থেকে ওই মহিলা কর্মীকে হেয়ার স্ট্রিট থানায় নিয়ে যান। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় ও অন্য কয়েকজন পুলিশকর্তা পৌঁছে যান হেয়ার স্ট্রিট থানায়। তারা মহিলার সঙ্গে কথা বলেন, কিভাবে রাজভবনে গিয়ে তদন্ত করা সম্ভব তা নিয়ে আলোচনা করেছেন লালবাজারের কর্তারা। রাতে ডিসি সেন্ট্রাল জানান, এদিন বিকেল 5টা নাগাদ মহিলা কর্মচারী রাজভবনের ওসির কাছে রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। ক্রমে ওই অভিযোগটি হেয়ার স্ট্রিট থানা গ্রহণ করে। একজন মহিলা যেহেতু পুলিশের কাছে শ্লীলতাহানির মতো গুরুতর অভিযোগ নিয়ে গিয়েছিল, তাই হেয়ার স্ট্রিট থানা সেটি গ্রহণ করে এবং তিনি যেই হন না কেন সেই অভিযোগ নেওয়া পুলিশের কাজ। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।